এই মানুষের কত রূপ দেখবো, কত রূপ। আর কাঠের মিস্ত্রি তো কাজ করেছে ওনার ওনার মতন। Good morning friends, welcome back to my new blog. আর আজকে blog স্টার্ট হচ্ছে একদম সকাল দশটা, দশটা বাজেনি, দশটা বাজতে দশ মিনিট এরকম বাকি বাজবে। তা আমার সকল ফ্রেন্ডসকে হ্যাপি সানডে। সানডে তো বলাই হয় না, আপনাদের একের সময় খেয়ালই থাকে না। এই যে সকলকে হ্যাপি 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 সানডে। তো দাদা বাজার থেকে এসছে, এই জন্য এত আওয়াজ পাচ্ছেন। ওই বাজার থেকে আর কি, সানডে তো ওই একই বাজার আমাদের হবেই। এই যে এর জন্য, এই পণ্ডিতের জন্য সে হলো চিকেন, ব্যাস সেই এসছে। তা টিফিন এখনও হয়নি, তা টিফিন বসিয়েছি, মানে ওইদিকে ঘুগনি হবে আজকে, ওখানে ঘুগনির ডালটা সিদ্ধ করতে বসিয়েছি। তা চলুন, আর দাদার আজকে দেখুন না,
বাবারে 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 বাবারে, ও বাবারে বাবা,
বাবা দাঁড়াও দাঁড়াও, ফ্যান দিক থাকতে পারছে না জানি, গরম।
ও বাবা, কি গরম, কি গরম,
এবার আর আওয়াজ শুনতে পারবেন না আমার আপনারা।
কি রোদ্দুর, কি রোদ্দুর। আরে সব বালি সিমেন্ট তুলছি আমি, সেসব মানুষগুলোর কথা বলছি, বস্তা বস্তা বালি তুলছে, সিমেন্ট তুলছে, রাজমিস্ত্রির কাজ করছে রোদে, আমি তাকিয়ে আছি।
ওরে বাপরে,
তারপর ড্রেনের পাঁক তোলা প্রোগ্রাম চলছে, ওই ছেলেগুলো লোকগুলোর দিকে তাকালাম, ওই যে পাঁক তুলছে না এখন, ওই যে বাপরে বাপ, এই গরমের মধ্যে নিচে ম্যানহোলে নেবে কাজ করছে, হ্যাটস অফ ওইসব লোকগুলো, সত্যি মানে কষ্ট বলে কিছু নেই ওদের।
বিশাল কষ্ট।
ওরা ওদের কাজ টাকা পায়,
না না না,
যাই হোক, গাছ টাকা পায়, কিন্তু একটা মানুষের কষ্ট একটা এ থাকে তো, তাই না, একটা কষ্ট।
ওরা সেটা বোঝে না।
হ্যাঁ করবেটা কি, কিছু তো করারও নেই না, এটা মানে পেটের দায় করতে হচ্ছে, কি
হ্যাঁ তুমি
হুম
করবে, কিছু করে। যেমন তুমি, আপনাদের দাদাই তো কত কষ্টে কাজ করে, যেখানে মানে দাদার যে যে দোকানে কাজ করে, না না জানি জানি, তুমি এই যে তোমার যে দোকান, এসির দোকান, কিন্তু পারো না, এসি খারাপ।
তা আমার থেকেও মানুষ যে আরো কাজ করে কষ্টে, ওগুলো বোঝা যায়।
এই গরমে ওই ঘুটকো একটা ভেতরে ও কাজ করছে, গোমর দমম আটকে যাচ্ছে এরকম।
হুম সবাই শুনে অবাক হয়ে যায়, একটা জানলা নেই পর্যন্ত।
তাহলে কষ্ট করে, কি করবে, বাইরে যে মানুষেরা কাজ করে প্রত্যেকজনেরই কষ্ট, প্রত্যেকজন কষ্ট।
কবে বৃষ্টি আসবে কে জানে।
এখন তো এখন প্রচুর স্কুলই ছুটি।
আর সত্যি বলবো, একটা বৃষ্টি হওয়ার কথা উচিত, মানে বৃষ্টিটা হওয়া উচিত, কিন্তু বৃষ্টি হচ্ছে না, কে জানে জানি না। চলুন ফ্রেন্ডস, আমরা একটু মানে একটু বসে একটু গল্প করি। ওইদিকে তো আমার কুকারে সিটি বাজবে বাজবে, চলুন টিফিন নিয়ে তারপর আসছি। ফ্রেন্ডস, সকালে টিফিনে হচ্ছে ঘুগনি। দেখুন আমার সমস্ত মশলা টশলা সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আবার একটা সিটি দেবো, কেন কে আনে ঘুগনি ভালো মতন সিদ্ধ হচ্ছে না কেন বুঝতেই পারছি না। তো যাই হোক, আবার মশলা দিয়ে সব কিছু দিয়ে বসিয়ে দিলাম ঘুগনিটা। ছ সাতটা তো সিটি দেবোই। দেখুন টিফিন রেডি একদম।
ফ্রেন্ডস, দাদা কেরোসিন তেল চাচ্ছে, কেন কাজ হচ্ছে, কারণ মিস্ত্রির কাজ তো মিস্ত্রি করে গেছে, তারপরে কিন্তু কাজ থাকে। এই যে পুরো ঘষা ভালোভাবে কেরোসিন দিয়ে পোছা, আবার দাদা পালিশ করছে, বলছে পালিশের উপরে এত খরচা কেন করতে হবে, আমি নিজেই করি। এদিকে দেখছি কোন ওষুধটা কোন ওষুধটা, এত ওষুধ বাবা, মানে খুঁজে পাওয়া যায় না। লাস্টে পেলাম প্রেশারের ওষুধ। এটা কাঠের গুঁড়ো না শোনো, এটা কাঠের গুঁড়ো।
কোনটা? এটা?
আর কি দিচ্ছ এটা?
হ্যাঁ, এটা কাটে। এটা হচ্ছে তোমার ঘুন, ঘুনের রে, ঘুন পোকা হয় না, এই যে ঘুন পোকা, সেটা হচ্ছে সেই বি লোশন, টারমেরিক লোশন।
কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন একটা গন্ধ বাবা।
হুম, এবারে ফেভিকল দিয়ে মাখবো।
আরে ফেভিকল,
এই যে কয়েকটা জায়গায় ঘুন ধরেছে না,
হ্যাঁ গুণ আছে তো, অনেকটা জায়গায় ধরেছে। আচ্ছা কোন দিকে?
ওইগুলো না, এই যে এইদিকে আছে।
ওই সাইডে? ওই যে ওই যে ফুকু, হ্যাঁ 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 হ্যাঁ। দেখুন হয়ে গেছে, দেখেছেন? পুরো কাঠের গুঁড়োটাকে একদম ভালোভাবে মেখে নিয়েছে ভেতরে। যতদিন চালানো যায় সোফা। আর কাঠের মিস্ত্রি তো কাজ করেছে ওনার ওনার মতন। এবার পুরোপুরি যেটুকু যা আপনার দাদা করছে। বাবা, এই মানুষের কত রূপ দেখবো, কত রূপ, বিভিন্ন ধরনের রূপ। বাবা কি গো, তুমি আবার পালিশের কাজটাও পারছো করতে?
হুম,
বাবা, ওইদিকে ঘষলে, এইদিকে আবার পালিশও, বাহ কি সুন্দর হচ্ছে তো, চকচক চকচক হচ্ছে।
ভাই সব কাজ শিখে রাখতে হয়।
সে তো ঠিক, কি বলিস, দেখেছিস বাবা গন্ধটা একটু কেমন না? বাবা
আমি কি কাঠমিস্ত্রি? কেন মারচা বলো?
হাম্পু ঘাম গরমে করছে না তো ঘাম হবেই। খুব সুন্দর হচ্ছে। আমার ওইদিকে রান্না বসে গেছে। আজকে আবার এই যে শাক এসছে, কলমি শাক করবো। আর এইদিকে হচ্ছে চিকেন, জানেন তো সানডে মানেই চিকেন আসে, কারণ আমার মাম্মা তো চিকেন ছাড়া কিছু খাবেই না। তো চলুন এদিকে তেল বসেও গেছে, ঝটপট করে রান্না করে ফেলি।
A few moments later.
গরমকালে সন্ধেবেলা তরমুজ না হলে তো চলেই না। আর এখন তো সিজন, এখন যত পারুন তো তরমুজই খান গরমে, ঠান্ডা ঠান্ডা।
বাবা ঝড়ের গতিতে মানে হাওয়া দিচ্ছে, হাওয়া তো দারুণ দিচ্ছে, হাওয়া থেকে বেশি বাবার মনে তো হচ্ছে।
মন বলছে বৃষ্টি হবে। আমার মেয়ে তো বই কেনা শেষ হচ্ছে না, সব এসছে বই কই?
হ্যাঁ সব ঠিক আছে।
যাক বাবা বই আনতে গেছিলাম, আড়াইজন যেভাবে দাঁড়িয়ে আছে খালি গায়ে, আমি দেখাবো না।
বাবা সাইকেল ও মানে চালাচ্ছে, এই হাত করছে, এই হাত করছে, এই জামা উঠ বলছি বাবা আগে তুমি সাইকেলে চালাও, ঘরে গিয়ে ফ্রেশ হয়ে বসো, এখানে সাইকেল নিয়ে পড়ো না। এমনিতেই
চলুন, দাদা তো নিশ্চয়ই একটা কিছু তো খাবার নিয়ে এসছে। হ্যাঁ চলুন খাবো। একটু রাগু রাগু হয়েছে, রাগু রাগু।
স্বামী স্বামী।
ও চাউমিন, বাবা চাউমিন, চাউমিন আবার কি বলে। চলুন চাউমিন খাওয়া যাক। এ কি করছি। তা আজকে কিন্তু আমরা মানে আমাদের রাত্রের ডিনারটা একদম তাড়াতাড়ি হয়ে গেছে। এখন বাজে কটা শুনবেন? আজকে বাজে হচ্ছে এখন দশটা। অবাক হবেন না, অবাক হবেন না, আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। অ্যাকচুয়ালি সত্যি বলবো ডিনার মানে ওই যে চাউমিন এসেছিলো, দাদা নিয়ে এসেছিলো, ওইটাই ডিনার হয়েছে, আর আমরা কিছু খাইনি। ওই চাউমিন খেয়েই পেট ভরে গেছে। নিয়েই তো আসলো কটায়, নটার কাছাকাছি। আমাদের গরমকালে, আর তারপর আর খিদে আর ভালো লাগে একদমই না বাবা, সেই জন্য আর খাওয়া হয়নি। তো যাই হোক ফ্রেন্ডস, দেখলেন আজকে সানডেটা এইভাবে কাটলো, সমস্ত কাজকর্ম নিয়ে সব কিছুভাবেই কাটলো। তা আপনাদের কেমন লাগলো আজকে সানডের ব্লগটা অবশ্যই কিন্তু আপনারা লাইক শেয়ার কমেন্ট subscribe করে বেল আইকনটা একদম টুক করে অন করবেন, আর সঙ্গে সঙ্গে আমার পাশেও থাকুন ফ্রেন্ডস, আর ফুল ওয়াচ করুন, please subscribe করুন, subscribe করুন, তার নতুন ভিডিও নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। প্লিজ ফ্রেন্ড সাপোর্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। খুব গরম, খুব গরম, খুব সাবধানে থাকুন। Good night.